বাংলাদেশে আমরা সাধারণত ভোট দিই একজন প্রার্থীকে, যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই নির্বাচনে জিতে যায়। এই পদ্ধতিকে বলা হয় ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছে। শুধু বাংলাদেশই নয়, ভারত, যুক্তরাষ্ট্র, এমনকি বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ আমেরিকাতেও এই পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটাই কি একমাত্র নির্বাচন পদ্ধতি? উত্তর হলো না। বিশ্বের অনেক দেশেই আবার ব্যবহার করা হয় পিআর পদ্ধতি, বাংলাদেশ যাকে বলে আনুমানিক প্রতিনিধিমূলক পদ্ধতি। এখন দেখা যাক পিআর বা আনুমানিক পদ্ধতি আসলে কি। এই ব্যবস্থা একটি দলের প্রাপ্ত ভোটের শতাংশ অনুযায়ী সংসদে তাদের আসন নির্বাচন হয়। উদাহরণ হিসেবে ধরা যাক, একটি দেশ সংসদে একশোটি আসন আছে। নির্বাচনে যদি দল এ পায় চল্লিশ পার্সেন্ট ভোট, দল বি পায় তিরিশ পার্সেন্ট ভোট, দল সি পায় বিশ পার্সেন্ট এবং দল ডি পায় দশ পার্সেন্ট, তাহলে ফলাফল হবে একেবারেই গণিতের মতো পরিষ্কার। দল এ পাবে চল্লিশটি আসন, দল বি পাবে তিরিশটি আসন, দল সি পাবে বিশটি আর দল ডি পাবে দশটি আসন। এখানে কে কোন আসন জিতল বা হেরে গেল সেটা বড় বিষয় নয়, গুরুত্বপূর্ণ হল মোট কত শতাংশ ভোট পড়েছে। এখন প্রশ্ন আসতেই পারে, ভোটাররা কাকে ভোট দেবেন? এই পদ্ধতিতে সাধারণ ভোটাররা কোনো ব্যক্তিকে নয়, বরং একটি রাজনৈতিক দলকে ভোট দেন। দলগুলো নির্বাচন শুরুর আগেই একটি পার্টি লিস্ট প্রকাশ করে দেয়, অর্থাৎ কোন কোন প্রার্থী সংসদ সদস্য হতে পারেন তা আগেভাগেই জানিয়ে দেন। পরে ভোট গণনা হলে যে দল যত শতাংশ ভোট পায় সেই অনুপাতে তালিকা থেকে প্রার্থী সংসদে প্রবেশ করেন। পিআর পদ্ধতিতে আসন বন্টনের ধাপ সাধারণত তিনটি। মোট ভোট গণনা করা হয়, প্রতিটি দলের প্রাপ্ত ভোটের শতকরা হার নির্ণয় করা হয়, সেই হার অনুযায়ী সংসদে আসন ভাগাভাগি করা হয়। শুধু তাই নয়, কিছু দেশ আবারও মিশ্র পদ্ধতিতেও ব্যবহার করা হয়। যেমন জার্মানিতে কিছু আসন নির্ধারণ করা হয় সরাসরি ভোটে এফপিটিপি, আর বাকি আসন বন্টন করা হয় পিআর বা আনুমানিক প্রতিনিধির পদ্ধতিতে।
ফলে দুই ধরনের ব্যবস্থায় একটি ভারসাম্য তৈরি হয়। এখন আসি পিআর পদ্ধতির সুবিধা ও সীমাবদ্ধতায়। প্রথমেই সুবিধার কথা বলি। জনগণের প্রতিটি ভোট এখানে মূল্যবান, কারোর ভোট অপচয় হয় না। ছোট দল, সংখ্যালঘু, নারী কিংবা ভিন্ন মতাবলম্বী প্রতিনিধিরা সংসদে প্রবেশের সুযোগ পায়। সরকার গঠন তুলনামূলকভাবে বেশি ন্যায়সঙ্গত হয়, কারণ জনগণের প্রকৃত ভোটের প্রতিফলন সংসদে দেখা যায়। তবে কিছু সীমাবদ্ধতা রয়েছে। অনেক সময় কোনো একক দল সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে জোট সরকার গঠন করতে হয়, যা সবসময় স্থিতিশীল হয় না। জনগণ ও সরাসরি প্রার্থীর মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, যেমন এলাকার মানুষ সরাসরি তাদের প্রার্থীকে চেয়ে, তা কিছুটা দুর্বল হয়ে যায়। জটিলতার কারণে অনেক সময় ভোটারদের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। এবার প্রশ্ন হলো, বাংলাদেশে পিআর পদ্ধতি আছে? সম্পূর্ণভাবে নেই, তবে কিছু আংশিক প্রয়োগ রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় নারীদের সংরক্ষিত আসন। এখানে দলগুলোর মোট ভোটের অনুপাতেই নারী আসন বন্টন করা হয়, অর্থাৎ পিআরের একটি রূপ আমরা ইতিমধ্যেই ব্যবহার করেছি। এখন অনেকে মনে করেন বাংলাদেশ যদি পুনরায় পিআর ব্যবস্থা চালু হয় তাহলে গণতন্ত্র আরও প্রতিনিধিমূলক হবে, শুধু সংখ্যাগরিষ্ঠই নয়, বরং সংখ্যালঘু এবং ছোট দলগুলোও কণ্ঠস্বর সংসদে পৌঁছাবে। আমাদের জন্য কোন পদ্ধতি সবচেয়ে উপযুক্ত তা নিয়ে রাজনৈতিক দল, নীতি নির্ধারক এবং জনগণের মধ্যে আরও আলোচনা হওয়া জরুরি। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।